আমাদের দেশে বিদ্যুৎ এখন যদিও সরকার বলছে যে অনেক দূর এগিয়ে গেছে, এই ক্ষেত্রে আমার জানা মতে যে রিনিউয়েবল এনার্জি বা এই নবায়নযোগ্য বিদ্যুৎ অনেক ভূমিকা রাখছে। হ্যাঁ, আমরা যেভাবেই দেখি না কেন বাংলাদেশের মানুষরা পরিচিত একদিকে দীপাল চন্দ্র বড়ুয়া আর একদিকে নবায়নযোগ্য বিদ্যুৎ। হ্যাঁ, একটা আরেকটার পরিপূরক, মুদ্রার এপিঠ ওপিঠের মতো। হ্যাঁ, নবায়নযোগ্য বিদ্যুৎ আমাদের এই ওভারঅল সার্বিক বিদ্যুৎ খাতে কি ভূমিকা রাখছে এ সম্পর্কে আপনি একটু।
সৌরবিদ্যুতের একটা বিরাট ভূমিকা আছে। 1996 থেকে আমরা সৌরবিদ্যুৎ শুরু করেছিলাম গ্রামে গ্রামে সোলার হোম সিস্টেম। এরপরে কিন্তু এটা অনেক দূর এগিয়ে গেছে এবং এটা বিশ্বের বর্তমানে largest solar home system program. বাংলাদেশে প্রায় ৪৫ লক্ষ সোলার হোম সিস্টেম ইনস্টল হয়েছে গ্রামে গ্রামে এবং এটা সবচেয়ে বেশি মানুষ এটা ব্যবহার করছে। প্রায় ২ কোটি মানুষ দৈনন্দিন এটা তাদের বিদ্যুৎ চাহিদা মেটাচ্ছে, টেলিভিশন দেখার সুযোগ পাচ্ছে, মোবাইল ফোন চার্জ করে এবং তারা কম্পিউটার চালানো পারতেছে এবং অন্যান্য অনেক কাজ করতে পারছে, যেটা মৌলিক চাহিদা তারা সেখানে মিটাইতে পারতেছে। আজকে বাংলাদেশের সাধারণ বিদ্যুৎ যেটা কনভেনশনাল বিদ্যুৎ সেটারও অগ্রগতি হচ্ছে, সেটা আমরা সবাই হ্যাপি। কিন্তু সঙ্গে সঙ্গে সৌরবিদ্যুৎ বা রিনিউয়েবল এনার্জিও দিন দিন প্রসার হচ্ছে। এই দুইটা প্রসার একসঙ্গে হওয়াতে আশা করা যাচ্ছে ২০২১ সালের মধ্যে বাংলাদেশের প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে, এটা ইনক্লুডিং সৌরশক্তি সহ। তবে এটা কমপ্লিমেন্টারি অ্যাপ্রোচ, এই নয় যে বিদ্যুৎ আসলে সৌরশক্তি কমে যাবে তা না। যত বিদ্যুৎ আগাচ্ছে, আমরা যারা গ্রামে গঞ্জে সোলার এনার্জি নিয়ে আজকে ২১ বছর ধরে কাজ করতেছি, আমরা নিজেরা ফিল করতেছি বাংলাদেশে কিন্তু সৌরবিদ্যুৎ চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে বিদ্যুৎ আসার পরও। কারণ অনেক সময় সন্ধ্যার সময় বিদ্যুৎ থাকে না, সেখানে আমাদের সোলার এনার্জি দরকার। অনেক সময় বিদ্যুতের বিল বেড়ে যাচ্ছে দিন দিন, সেখানে সৌরবিদ্যুৎ যদি একবার ইনভেস্ট করে তাকে তার বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, সেখানে লাগতেছে। এবং ক্রমান্বয়ে এখন বাংলাদেশের গ্রামে গ্রামে সোলার এনার্জি কীভাবে প্রসার হচ্ছে, একমাত্র হোম সিস্টেম না, তাছাড়াও সোলার ইরিগেশন পাম্প প্রায় ৬০০-র অধিক পাম্প হয়ে গেছে। প্লাস এখন স্ট্রিট লাইট, এখন গতকাল আমরা একদম বিলাইছড়ি গ্রামে স্ট্রিট লাইট স্থাপন করেছি, সেখানে অনেক মানুষ রাত্রে দেখতে আসছে। কারণ এটা একদম পার্বত্য চট্টগ্রাম গহীন অরণ্যের মধ্যে এটা হচ্ছে, সেখানে মানুষ বাস করে, বন্দর আছে, গ্রাম আছে, সেখানে বাজার আছে, সেখানে স্ট্রিট লাইট হচ্ছে। এটা কিন্তু বিদ্যুৎ ওখানে গিয়ে পৌঁছানো খুব কঠিন। সেখানে সাধারণ বিদ্যুৎ যেখানে পৌঁছাতে পারবে না, সৌরবিদ্যুৎ কিন্তু ওটার অনেক আগে ওখানে পৌঁছে যাচ্ছে। তো এটা মিলে আমার মনে হয় বাংলাদেশে মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যে উদ্যোগ নিয়েছেন যে সৌরবিদ্যুৎও প্রসার করতে হবে এবং এই কনভেনশনাল বিদ্যুৎ যেটা ফসিল ফুয়েল নির্ভর জ্বালানি সেটারও প্রসার করতে হবে। কারণ এটা দিয়ে ইন্ডাস্ট্রি হবে, আমাদের বাড়িঘরের চাহিদা বেড়ে যাচ্ছে, অনেক ইন্ডাস্ট্রি গ্রো করতে সেগুলোর জন্য দরকার। তবে দুইটারই সমান গতিতে যদি বৃদ্ধি পায় এই এনার্জিটা সাস্টেইনেবল হবে এবং সেটা আমরা গভীরভাবে কাজ করতেছি। আমরা এই জন্য বাংলাদেশ সরকারের সাথে অত্যন্ত নিবিড়ভাবে সম্পর্ক রেখে আগাচ্ছি। আমরা অদূর ভবিষ্যতে বাংলাদেশকে যাতে একটা সৌরশক্তিতে একটা উন্নত দেশে পরিণত করা যায় সেই চেষ্টা আমরা করেছি এবং এটা সম্ভব। বাংলাদেশকে আমি বহুদিন ধরে এই কনসেপ্টটা লালন করতেছি এবং বলতেছি, এবং আমি সোলার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গত 4-5 বছর ধরে আমি সবাইকে বোঝাচ্ছি। এবং এটা আমার মনে হয় অনেকে এটা প্রথম প্রথম বলে সোলার নেশন এটা কী জিনিস, আমি বোঝাচ্ছি যে বাংলাদেশে অফুরন্ত সূর্যের আলো পাওয়া যাচ্ছে এবং এই সূর্যের আলোকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে এটা বিরাট একটা আমাদের উপকার হবে এবং আর্থিক, সামাজিক এবং একটা পরিবেশগত দিকে এটা খুবই ভালো হবে। কীভাবে বলি, সেটা হলো এত সূর্যের আলো পাওয়া যাচ্ছে যে আমরা আজকে প্রায় 50 লক্ষ পরিবারের কাছে সোলার হোম সিস্টেম পৌঁছে গেছে এবং সোলার ইরিগেশন পাম্প যাচ্ছে। রুফটপ আমরা ব্যবহার করার জন্য সরকারের সাথে যোগাযোগ করে স্রেডা বলে একটা পজিশন হয়েছে, তারাও কাজ, sustainable renewable energy development authority. এই যে সোলার নেশন করার জন্য অনেকগুলো প্রস্তুতি দরকার, কতগুলো প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার, সরকারের একটা মিশন দরকার। আমরা আলাপ সরকার উচ্চ পর্যায়েও তারা বাংলাদেশ একটা সোলার কীভাবে মিশন গ্রহণ করা যায় সে লক্ষ্যে কাজ হচ্ছে, যেটা কাজ পূর্ণাঙ্গ হলে এটা হয়তো আরও প্রকাশিত হবে। এই সোলার মিশনের কাজ হলো প্রতিটা বিষয়ে আমরা কাজ করব, যেমন রুফটপ নিয়ে কাজ করব, সোলার ইরিগেশন কীভাবে পলিসি হবে, সোলার হোম সিস্টেম যেভাবে হয়েছে সেটা থেকে আরও উন্নত কী করা যায়, তারপর মেগাওয়াট প্রজেক্ট, কোনো জায়গায় 20 মেগাওয়াট, 30 মেগাওয়াট, 40 50 মেগাওয়াট কীভাবে করা যায় সেখানেও কাজ হচ্ছে। কমিউনিটি সোলার, অর্থাৎ রাস্তার দুপাশে আমরা ওই এলাকায় গ্রামে করব, একটা গ্রামে যদি আমার 5 মেগাওয়াট বিদ্যুৎ দরকার হয়, সব মিলে আমরা 3 মেগাওয়াট যদি সোলার থেকে পেয়ে যাচ্ছি তাহলে পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না এটা। এবং আমরা জায়গা যেহেতু আমাদের অল্প, সেখানে কীভাবে সুন্দরভাবে ব্যবহার করা যায়, অথচ আবার একটা স্ট্রিট লাইট থাকবে নিচে, কিন্তু আমার অন্যান্য কাজ করতে কোনো অসুবিধা হবে না। আমরা ইরিগেশন পাম্প করব, নিচে কিন্তু আদা চাষ করতে বা অন্য চাষ করতে আমাদের অসুবিধা হবে না, একটা জায়গা আমরা নষ্ট করতে চাই না। সে কীভাবে এই সোলার বিভিন্ন জায়গায় আমরা স্কুলগুলোতে, কলেজগুলোতে, প্রাইমারি স্কুলতে, মসজিদে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সব জায়গায় আমরা সোলার ছাড়তেই হবে সোলারের উপরে, এবং ওটা থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে নিজেরা ব্যবহার করবে, আরও গ্রিড লাইনে দিতে পারবে। যখন আমরা এখন সোলার হোম সিস্টেম করে সেখানে একটা কস্ট নির্ভর করে ব্যাটারি, তো এটা ব্যাটারি আমরা উঠে উঠে যাবে আস্তে আস্তে, ক্রমশ ব্যাটারি যখন উঠে যাবে তখন দেখা যাবে যে এটা কস্ট হাফ হয়ে যাচ্ছে। আর যদি ব্যাটারি এমন যত দিন যাচ্ছে, ব্যাটারির এমন গবেষণা চলছে স্টোরিং ক্যাপাসিটি, যে এখন আমরা 5 বছর ধরে রাখতে পারি, এমন ব্যাটারি আস্তে আস্তে গবেষণা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়েও, এটা 20 বছর এটা গ্যারান্টি, মানে 20 বছর ধরে এটা ব্যাটারি চলবে, স্টোর করতে পারবে এবং দিতে পারবে, এবং এটার কস্ট ইফেক্টিভ হবে। আপনি দেখেন আগামী 10 বছরের মধ্যে বিশ্বে ফসিল ফুয়েল নির্ভর যে বিদ্যুৎ আমরা প্রসার ঘটাচ্ছি তার চাইতে অনেক কম মূল্যে সৌর বিদ্যুৎ দিয়ে এই বিদ্যুতায়ন করা সম্ভব। আর আমাদের যেটা সোলার ন্যাশনাল উদ্দেশ্য হলো যে যদি আমরা এই যে বিদ্যুৎ হচ্ছে সেটাকে সাস্টেনেবল করতে হলে সমান গতিতে আমরা রিনিউয়েবল এনার্জি সোলার থেকে এবং বায়োমাস থেকে এবং উইন্ড এনার্জি থেকে অন্যান্য সোর্স থেকে মিলেও আমরা যেভাবে বিদ্যুৎ উৎপাদন করব, যদি আমরা 30,000 মেগাওয়াট করি, যদি 15,000 মেগাওয়াট সৌরশক্তি বা অন্য শক্তিতে হয়, তাহলে কিন্তু আগের বিদ্যুৎ যেটা হচ্ছে ওটা সাস্টেইনেবল হবে। যদি আমরা 30,000 মেগাওয়াট শুধু ফসিল ফুয়েলতে করি, ওটা প্রতি বছর কস্ট বাড়বে, কারণ কিছু কিছু মেনটেনেন্স লাগবে, প্ল্যান্ট আবার নতুন করে কস্ট বাড়ায়, অর্থাৎ যে খরচটা আমরা করে ফেলছি প্রতি বছর আবার ওই ফুয়েলের জন্য খরচ হবে, আবার মেনটেন্যান্সের জন্য খরচ হবে। কিন্তু রিনিউয়েবল এনার্জি আপনি একবার খরচ করলে অন্তত 20 বছর সেটা ওই পরিমাণে খরচ হবে না, কিছুটা লাগবে কিন্তু ওই পরিমাণে হবে না, এটা খুব নেগলিজিবল লাগবে। সেই জন্য এইটার কস্ট অনেক কম এবং দেখা যাচ্ছে যে সাস্টেইনেবল। আর এটা হলো ডিসেন্ট্রালাইজ সিস্টেম। এটা আরও যদি গভীরে যারা এনার্জি নিয়ে গবেষণা করে, আমরা গবেষণা করি, ডিসেন্ট্রালাইজ সিস্টেম হলো সবচেয়ে উত্তম সিস্টেম। কারণ আমি ন্যাশনালি একটা করলাম, কোনো জায়গায় ফল্ট হলে বা কোনো জায়গায় সমস্যা হলে সারা বাংলাদেশ এটা সাফার করবে, কিন্তু আমাদের যদি কোনো জায়গায় সমস্যা হয় শুধু ওই জায়গায় সমস্যা হবে, বাকি 65 জেলার মধ্যে 64 জেলায় কাজ চলবে। এই জন্য ডিস্ট্রিবিউটেড সিস্টেম যেটা হলো রিনিউয়েবল এনার্জি দ্বারা সম্ভব। আপনি কুড়িগ্রামে যেটা করবেন, আপনি পঞ্চগড়ে যেটা করবেন, আপনি কক্সবাজারে যেটা করবেন, আপনি সাতক্ষীরা যেটা করবেন, ওটাই স্বয়ংসম্পূর্ণ হবে এবং ওরা ওই চৌহদ্দির মধ্যে হবে। সুতরাং এটা অন্য জায়গায় হবে না। এবং সেটা স্মার্ট গ্রিড আইডিয়া কোথায় ভালো হচ্ছে সেটা আবার ন্যাশনাল গ্রিডে ট্রান্সমিট হবে, কিন্তু তার একটা মেকানিজম লাগবে এবং এটা ডিভাইস হচ্ছে। এবং বিশ্বে এই নিয়ে একটা আন্দোলন হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সেটা অনেক দেশ থ্রেটে আছে, বিশেষ করে বাংলাদেশও একটা ওয়ান অফ the থ্রেটের কান্ট্রির মধ্যে পড়ে গেছে যে আপনার সমুদ্রের পানি বেড়ে যাবে, বেড়ে গেলে এক তৃতীয়াংশ অথবা হাফ বাংলাদেশের জায়গা জমি পানিতে তলিয়ে যাবে, এই লোনা পানিতে তলিয়ে যাবে। তাহলে এই দেশের অবস্থা কী হবে? 50% জায়গা। সেই জন্য কিন্তু সেটার জন্য একটা প্রস্তুতি দরকার যে এই নয় যে শুধু বাংলাদেশ সংশোধন হলে এটা হবে না, তা না, সারা বিশ্বকে। এই জন্য এটার একটা প্যারিস এগ্রিমেন্ট হয়েছে 2016 সালে এগ্রিমেন্ট হয়েছে যে আমাদের ফসিল ফুয়েল যে এনার্জি এটা কমাইতে হবে, আমাদের গ্লোবাল ওয়ার্মিং যে 2 ডিগ্রি যাতে না বাড়ে সেটা 1.5 ডিগ্রির নিচে রাখলে বিশ্বে এস্টাবলিশ হবে, মানে সাস্টেইনেবল হবে। এই জন্য সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বিশ্ব সম্প্রদায় এটা সিদ্ধান্ত নিয়েছে। তো সেক্ষেত্রে বাংলাদেশও একটা দেশ এবং আমরা চাচ্ছি যে আমরা থ্রেটের মধ্যে আছি, শুধু আমাদের কারণে না, অন্য পৃথিবীর অন্য ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রির কারণে হচ্ছে, কিন্তু আমরা নিজেরা একটা ডেমনস্ট্রেট করতে পারি কীভাবে আমরা রিনিউয়েবল এনার্জি। সেই জন্য এই সোলার নেশন কনসেপ্টটা হলো আমরা অত্যন্ত গভীরভাবে নিবিড়ভাবে একটা পলিসি সাপোর্ট দিয়া এবং প্র্যাকটিক্যালি এটা করা। বাংলাদেশ কেন বলছেন এটা, আমরা বর্তমানে প্রায় 15% মানুষ বিদ্যুৎ পাচ্ছে সৌরশক্তি থেকে। সরকারি হিসাব মতে 12% বলেন, কিন্তু যদি আপনি সব ইনফর্মালও ধরেন তাহলে 15% মানুষ বর্তমানে সৌরবিদ্যুৎ থেকে বিদ্যুৎ পাচ্ছে, যেটা বিদ্যুতের যে গণনা করা হচ্ছে সেটার মধ্যে এটা ইনক্লুডেড আছে। কারণ আমরা ক্লোজলি এনার্জি মিনিস্ট্রির সাথে কাজ করি, সেডার সাথে কাজ করি, এনার্জি অ্যান্ড পাওয়ার রিসার্চ সেন্টারের সাথে কাজ করি, আমরা ইডকলের সাথে কাজ করি, আমরা সরকারের পলিসি এগুলো কাজ করি। দেখা যাচ্ছে যে প্রত্যেকের একটা সফট কর্নার আছে, মাননীয় প্রাইম মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই। সুতরাং এই সোলার নেশন হলে আমাদের যে বিদ্যুৎ উৎপাদন আছে সেটাও সাস্টেইনেবল হবে, কারণ আমরা রিনিউয়েবল এনার্জি থেকে দিলে এবং ওইটার খরচ কম হবে ইন the long run, এবং ওই বেশি দামি যে ইয়ে এবং যেটা ফসিল ফুয়েল নির্ভর। এবং আগামী 2050 সালের মধ্যে অনেক দেশ সিদ্ধান্ত নিয়েছে তারা আর ফসিল ফুয়েল থেকে কোনো বিদ্যুৎ উৎপাদন করবে না, কয়লা থেকে করবে না, ফুয়েল থেকে করবে না, কারণ এটা এনভায়রনমেন্টকে ক্ষতি করে এবং গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়, হ্যাঁ, গ্রিন হাউস গ্যাস হচ্ছে। এই জন্য আমরা এই বাংলাদেশে যেহেতু একটা সুযোগ আছে, 365 দিনের মধ্যে প্রায় 340 দিনেই আমরা সূর্যের আলো পাচ্ছি, সেটাকে আমরা ব্যবহার করব না কেন? এবং সেই অভিজ্ঞতা আমাদের হয়েছে এবং আমরা প্রতি পদে পদে আমরা জিনিসটা পজিটিভ দিকে যাচ্ছে। যদি একটা সুন্দরভাবে আমরা প্ল্যানিং করে এইটা করতে পারি এবং আমরা বাংলাদেশ একটা সোলার মিশন ডেভেলপ করতে পারি, সে মিশন কীভাবে অ্যাচিভ করতে হবে সে সরকার একটা ঠিক করেছে 2021 সালের মধ্যে মধ্যম আয়ের দেশে পরিণত হবে, 2041 সালের মধ্যে উন্নত দেশে পরিণত হবে। আমরা যদি সেইভাবে একই লক্ষ্যে প্ল্যানিং করি 2021 সালের মধ্যে আমরা 15% বিদ্যুৎ যদি রিনিউয়েবল এনার্জিতে করতে পারি, আমরা যদি 2041 সালের মধ্যে 50 ভাগ বা 51 ভাগ বিদ্যুৎ যদি রিনিউয়েবল এনার্জিতে করতে পারি, এবং এটা সম্ভব, এটা অসম্ভব কিছু না, কারণ এখানে সানশাইন আছে, এখানে 750 কিলোমিটার আমাদের সমুদ্র সীমানা আছে বে অফ বেঙ্গল, সেখানে আমরা উইন্ড স্পিড আমরা যদি অ্যাসেসমেন্ট করতে পারি এবং লো স্পিড উইন্ড টারবাইনও আবিষ্কার হচ্ছে, উন্নত হচ্ছে। কারণ আগে যে সোলার এনার্জি ছিল, মানে যে লাইট ছিল সেটা ছিল, এই লাইটটা হলো অনেক পাওয়ার কনজামশন করতো। এখন এটার কনভেনশনাল লাইটের পরিবর্তে এখন হলো LED light, light emitting diode. LED লাইটটা হলো 80% কম লাগে। সুতরাং সারা বাংলাদেশে যদি আমরা এলইডিকে প্রসার করি এবং সোলার এনার্জি প্রসার করি, তাহলে দেখা যাবে যে অনেক শত শত মেগাওয়াট, হাজার হাজার মেগাওয়াট সেভ হবে, যেটা আমরা নতুন করে প্রোডাকশন করতে হবে না, সেটা আমরা সেভ করতে পারবো। সুতরাং এটা একটা প্ল্যানিং করে যদি আমরা আগাই, বাংলাদেশকে হয়তো অনেকে মনে করে জায়গা জমি কম, কিন্তু সোলার এনার্জি যেই বাড়ির ছাদ আছে, যে রাস্তা আছে, ব্রিজ আছে, ব্রিজের দুই পাশে দেওয়া যাবে, স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলো তো আমাদের আছেই, এগুলো তো আমরা অলরেডি ধারণ করে ফেলছি এবং ধারণ করতেছি। সুতরাং এগুলোর টপকে যদি আমরা ব্যবহার করতে পারি, স্কোপ আছে না।
স্কোপ আছে অনেক। আচ্ছা,
এবং আমরা যদি এই যে এমব্যাঙ্কমেন্ট যদি করি একটা বড় 750 কিলোমিটার, ওখানে একটা বড় রাস্তা হবে, রাস্তার দুপাশে সোলার থাকবে এবং সাইক্লোন শেল্টারগুলো সোলার থাকবে এবং ওখানে যে বাজার হবে এখানে সবগুলো একটা সোলার নির্ভর হবে। এবং দেখা যাবে যে এটা একটা স্মার্ট কান্ট্রি হবে, যে বাংলাদেশ একটা থ্রেটে ছিল এই গ্লোবাল ওয়ার্মিং, অথচ এই দেশ একটা রিনিউয়েবল এনার্জি রিচ কান্ট্রিতে পরিণত হলো। কারণ বাংলাদেশে তো যেটা ধরে, অর্থাৎ যেটাকে গ্রহণ করে সেটাকে এমন উচ্চ পর্যায়ে নিয়ে যায়, সাকসেসফুল করে ফেলে। আমি যদি বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট ধরেন, স্বাধীনতা আন্দোলন ধরেন, অথবা বাংলা ভাষার প্রতিষ্ঠা বলে ধরেন, আমাদের যে ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেন, আমাদের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, এটা গ্রো করতেছে, এগ্রিকালচার গ্রো করতেছে, যেটা ছোটো দেশ কিন্তু আমরা 100 ৬০ মিলিয়ন মানুষকে খাওয়ানোর পরও রপ্তানি করতে পারার সুযোগ সৃষ্টি হচ্ছে। আবার পাটের পুনরুদ্ধার হচ্ছে, ঐতিহ্য পুনরুদ্ধার হচ্ছে। তো এটা রিনিউয়েবল এনার্জি একটা অলরেডি বিশ্বের বৃহৎ সোলার হোম সিস্টেম ইনস্টল করেছে এবং ডেইলি বেসিস ২০ বছর ধরে চলে এবং মানুষ ব্যবহার করছে, সেটাও বাংলাদেশের লার্জেস্ট প্রোগ্রাম প্রমাণ হয়ে গেছে। সুতরাং আমরা যে কোনো একটা বিষয় যদি আমরা সবাই মনোযোগ দিই এবং এটা ভাইব্রেন্ট একটা নেশন, এটা আমরা অ্যাচিভ করা আমরা সম্ভব মনে করি। আমার ধারণা এটা হয়তো এখন যদি আমি বলি হয়তো সবাই কিছুটা বলবে যে না, এটা অতিরিক্ত বলা হচ্ছে, কিন্তু আমার বিশ্বাস, যেহেতু আমি প্রায় ২১ বছর ধরে এইটার সাথে জড়িত আছি, ইন্টারন্যাশনালি 100% রিনিউয়েবল একটা মুভমেন্ট চলছে জার্মানি বেস, সেটার সাথে আমি জড়িত আছি, বিভিন্ন জায়গায় আমি জড়িত আছি। আমি দেখতেছি যে আমাদের দেশে যে পটেনশিয়াল এবং অন্য যারা জার্মানি যেমন তাদের তো এত সূর্যের আলো এত নাই, কিন্তু তারাও যেমন জুনের ২৬ তারিখ তারা 74% বিদ্যুৎ শুধু সৌর সোলার থেকে পাচ্ছে। ওই অ্যাট that মুমেন্টটা তারা অনলাইনে তাদের সব কিছু দেখা যায়। মানে ওই সময় ২৬শে June longest day in Europe, সেখানে একবার আমি সেমিনার ছিলাম, তারা দেখালো 74% বিদ্যুৎ আসতেছে সোলার পিভি থেকে। তো বাংলাদেশ তো সেই তুলনায় কত বেশি সূর্যের আলো, হ্যাঁ। সুতরাং এইটা আমি মনে করি, এবং আমরা অলরেডি গত ২১ বছর যে কাজ করেছি সেটা দেখাচ্ছে, সেই অভিজ্ঞতাটা হয়তো যদি বা সোলার হোম সিস্টেম সেসব ২০০ মেগাওয়াট মাত্র, মেগাওয়াট ২০০ মেগাওয়াট, কিন্তু আমরা ১২ থেকে ১৫% লোকের সার্ভিস, কিন্তু আমরা যদি সব ক্ষেত্রে যদি গুছিয়ে যাই, এবং এটা একটা ইন্টারেস্টিং হলো আমরা মধ্যম আয়ের দেশে যাচ্ছি এবং উন্নত দেশের দিকে যাচ্ছি, রিনিউয়েবল এনার্জি যদি এইভাবে আসে এবং এটা আরও স্টেট অফ the art ওয়েতে বসানো যাবে এবং আমাদের দেশের ক্যাপাসিটি বিল্ড আপ হয়ে যাচ্ছে সর্বক্ষেত্রে কত পার্সেন্ট, সেখানে আমার ধারণা, আমি যেটা বলছি সোলার নেশনের একটা ডেফিনেশন যেভাবে ভাবতেছি, দেশের ৫০% বেশি মানুষ যদি ডেইলি বেসিস সোলার এনার্জি দিয়ে তার এনার্জির ডিমান্ড মিট আপ করে, তার দৈনন্দিন লাইভলিহুড মেনটেন করে, সেখানে আমি বলছি বেশিরভাগ মানুষ, তো সেটা ৫১ হইতে পারে, ৫৫ হইতে পারে, ৬০ হইতে পারে। সোলার এনার্জি দিয়ে ইরিগেশন হচ্ছে ভালো, এখন মাত্র ৬০০ পাম্প বসছে, কিন্তু আমাদের মিলিয়ন পাম্প আছে, সেগুলো আস্তে আস্তে রিপ্লেস হবে। ৪টা শ্যালো টিউবওয়েলকে বাদ দিয়ে যদি একটা ইরিগেশন পাম্প বসানো হয় চলে, অথবা ছোটো ছোটো পাম্পও বসানো হচ্ছে। যে এটা গত ৩-৪ বছর যে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, ইকোনমিক মডেল এখন পরিষ্কার হয় নাই, কিন্তু সায়েন্টিফিক মডেল পরিষ্কার হয়ে গেছে। এটা যদি আমরা ঠিকমতো বসাই, পাম্প ঠিকমতো বোরিং করে বসাইতে পারি, প্যানেল বসাইতে পারি, তাহলে কৃষকরা পানি পাচ্ছে এবং কোনো ব্যাটারি লাগতেছে না। এটা আমরা নিজেরাও ১৬টা বসাইছি, এটা দিনাজপুরে বসাইছি, কুষ্টিয়া বসাইছি, এটা চলতেছে ভালো। তো সেখানে আমরা ইকোনমিক মডেল হয় নাই যে এটার যে আয় হচ্ছে সেটা দিয়ে যে লোনের কিস্তি দেওয়া এবং সুদ দেওয়া এটা কষ্টকর হচ্ছে, কিন্তু সেটাকে যদি আমরা একটু সফট ওয়েতে করতে পারি তাহলে কারণ কৃষকরা 50% দাম, অর্থাৎ যে ডিজেল চালিত যে ইরিগেশন পাম্প, শ্যালো পাম্প বা ইয়ে ছিল তার সাথে 50% কস্ট কম তারা দিচ্ছে, কিন্তু রাউন্ড ইয়ার চাষ হচ্ছে, কারণ রাউন্ড ইয়ার বৃষ্টি নাই, মাত্র ১-১.৫ মাস বৃষ্টি, কিন্তু সবসময় পানি দিয়ে তারা রবি শস্য করতেছে, ইরিধান করতেছে, অন্যান্য ফসলও করতেছে, সাথী ফসলও করতেছে, সুতরাং এটা সম্ভব। এবং আপনি যেটা বললেন যে বিশেষ করে এই ইন্ডাস্ট্রি, এখন ইন্ডাস্ট্রি কী হয়েছে, যেখানে যেখানে বিদ্যুৎ লাইন আছে কিন্তু তারপরেও তারা একটা জেনারেটর বসাতে হচ্ছে, কারণ অনেক সময় তাদের বিদ্যুৎ নাও থাকতে পারে বা সমস্যা হচ্ছে সেই সময়, বা লোডশেডিং হচ্ছে কারণে অকারণে, সেখানে তারা এখন জেনারেটর। কিন্তু কিছু কিছু ইন্ডাস্ট্রি এখন তারা ওই জেনারেটর বাদ দিয়ে হয়তো জেনারেটর করছে, কিন্তু তারা 250 kilowatt, 300 kilowatt, even 1 megawatt solar বসাচ্ছে। কারণ এটা গার্মেন্ট ইন্ডাস্ট্রি এখন করতেছে, কারণ তারা যে ইন্টারন্যাশনাল একটা অ্যাক্রিডিটেশন বোর্ড আছে, তারা বলছে যে একটা গ্রিন ইন্ডাস্ট্রি কীভাবে হবে। এখন সবাই গ্রিন ইন্ডাস্ট্রির দিকে যাচ্ছে, কারণ আপনি এনভায়রনমেন্টকে পলিউট না করে, সাধারণত সবাই মনে করে এনভায়রনমেন্ট পলিউট হলে আমার কিছু নেই, আমার ডেভেলপমেন্ট হলে এমপ্লয়মেন্ট হলে হবে, কিন্তু এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট হইতে হলে এনভায়রনমেন্টকে পলিউট না করে যদি যেই ডেভেলপমেন্ট হয় সেটাই সাস্টেনেবল ডেভেলপমেন্ট। কারো স্বাস্থ্যের ক্ষতি না করে, পরিবেশের ক্ষতি না করে যে ডেভেলপমেন্ট, সেখানেই এখন ওই গ্রিন ইন্ডাস্ট্রি কনসেপ্ট আসতেছে। এবং সেখানে এখন অনেকগুলো ইন্ডাস্ট্রি এখন 250 kilowatt, 500 kilowatt, half megawatt বসাচ্ছে। এখন ওদেরকে যদি আমরা ফাইন্যান্সিং ইয়ে দিতে পারি, সুযোগ দিতে পারি, বাংলাদেশ ব্যাংক কিছুটা উদ্যোগ নিয়েছে কিন্তু এখনও এটা বড় হয় নাই, যদি সেটা আমরা করতে পারি, ইন্টারন্যাশনাল ফান্ডিং থেকেও যদি আমরা এই ম্যাচিং ফান্ড আনতে পারি, তাহলে দেখা যাবে যে এমন ইন্ডাস্ট্রি হবে যে মোর দ্যান 50% তারা সোলার থেকে করে আর 50% ইয়ে থেকে নিচ্ছে, যে গ্রিড লাইন, সাধারণ কনভেনশনাল গ্রিডে। তাহলে কিন্তু আমাদের অনেক সাশ্রয় হচ্ছে এবং সেখানে আমাদের একটু ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দিতে হবে। এরকম অনেক ইন্ডাস্ট্রি, আপনি মনে হয় 10, 15, 20টা ইন্ডাস্ট্রি অলরেডি সাপ্লিমেন্টারি হিসেবে সোলার এনার্জি বসিয়ে ফেলছেন এবং আমাদের তথ্য আছে এবং এটা ভালো হচ্ছে। এবং ইন্টারন্যাশনাল যারা ইয়েতে অডিট করতে আসেন তারা নিজেরাই আশ্চর্য হয়ে যাচ্ছেন। বাংলাদেশে হয়তো সমালোচনা করে যে গার্মেন্ট ইন্ডাস্ট্রির পরিবেশ এটা নিয়ে, কিন্তু বেস্টগুলি কিন্তু বাংলাদেশে হচ্ছে এবং সেখানে renewable energy playing a very important role. এখন আমরা সমস্যা ছাড়া তো কোনো চলছে না, সমস্যা আছে, কিন্তু সমস্যাগুলোকে কীভাবে সমাধান করা যায়? যেমন আমরা হ্যাঁ, সমস্যাগুলো হলো যে এখন আমরা যদি একটা লং টার্ম প্ল্যানিং থাকে, এখন একটা পলিসি আছে 10% রিনিউয়েবল এনার্জি হবে, কিন্তু সেই 10% করার জন্য এনার্জি পলিসিতে আছে যত এনার্জি উৎপাদন হবে 2015 সালের মধ্যে 5%, 2021 সালের মধ্যে, 2020 সালের মধ্যে আছে এনার্জি পলিসিতে 10%, কিন্তু এখন আমরা অ্যারাউন্ড 5% হয়েছে, কিন্তু আমাদের এখন আরও 5% অর্জন করা কম।
আগে সমস্যাগুলোর কথা বলুন আপনি। কোথায় কোথায়?
5% যখন ছিল 3.5% বা এরকম হয়েছে, কিন্তু আমরা পিছিয়ে আছি। সে পিছিয়ে থাকলে এইটাকে কীভাবে অ্যাচিভ করা যায়? অথচ আমরা যে সোলার ন্যাশনাল করছি সেটা তো আরও বেশি 50%-এর দিকে যাইতে হবে ক্রমান্বয়ে, এবং সেটা 2040 বা 41 সালের মধ্যে যদি আমরা এরকম প্ল্যানিং করি, এটা স্টেপ বাই স্টেপ করা সম্ভব। এবং কোথা থেকে এটা একটা যেমন একটা প্ল্যানিং আমরা করি, বার্ষিক প্ল্যানিং করি, 5 ইয়ার্স প্ল্যানিং করি, এটা অনেক ডাটা নিয়ে তথ্য নিয়ে করি। আমরা যদি বাংলাদেশের সমস্ত জেলাগুলোতে কোথায় কোথায় স্কুল আছে, কোথায় কোথায় মাদ্রাসা আছে, কোথায় কোথায় টেম্পল আছে, কোথায় কোথায় মন্দির আছে, কি আছে, সবগুলো আমরা ডাটা নিয়ে এবং এটা কি, ওটার কি স্ট্রাকচার আছে, এইটার জন্য ফাইন্যান্সিং কী লাগবে, আমি তো একদিনই করবো না, স্টেপ বাই স্টেপ যদি করি, সমস্ত ডাটাগুলি নিয়ে যদি আমরা করি, কত স্কুল আছে, কত মাদ্রাসা আছে, কত মসজিদ আছে, কত প্রাইমারি স্কুল আছে, কত হাই স্কুল আছে, কত সরকারি বিল্ডিং আছে, কত এইগুলো আছে, এইগুলো আমরা সব ধরে, কতগুলি প্রাইভেট হাউজিং আছে, কতগুলি প্রাইভেট ইন্ডাস্ট্রি আছে, এগুলো ধরে আমরা প্রতিটা খাতকে প্রাইভেট সেক্টর বলে এটা করবে, সরকারি পাবলিক সেক্টর এটা করবে, তারপর এই মিনিস্ট্রি এটা করবে, এটা একটা সমন্বিত উদ্যোগ দরকার। এটা করলে আমাদের ধারণা এবং এটা যে গ্রিড বিদ্যুৎ উৎপাদন করার জন্য যে 200 মেগাওয়াট দিছে, এটা এখনও হয় নাই, 50 মেগাওয়াট দিছে, প্রায় 800 মেগাওয়াট অলরেডি গ্রিড বিদ্যুতের জন্য। এটার বলে ইউটিলিটি স্কেল, বড় মেগাওয়াট, এটা শুধুমাত্র গ্রিড লাইনে দেওয়া হবে, এটা এমনি ইয়েতে হবে না, এটা কোনো ব্যাটারি বা কিছু থাকবে না, এটা এসি বিদ্যুৎ উৎপাদন হবে। তো এই যে আমরা এখনও সাইক্লোন শেল্টারে কিছু কিছু জায়গায় 2 কিলোওয়াট লাগাচ্ছি, কিন্তু এটা ইনভার্টার দিচ্ছি, চেঞ্জেবল, যখন বিদ্যুৎ থাকে তখন এটা এসি বিদ্যুৎ হয়ে যাচ্ছে, যখন বিদ্যুৎ থাকে না তখন ব্যাটারিতে জমা হচ্ছে, কিন্তু ব্যাটারি রাখা হচ্ছে যেখানে ফ্যান চালানো দরকার, লাইট জ্বালানো দরকার, এটা কিন্তু যত দিন যাবে তখন ব্যাটারির ব্যবহার কমে যাবে, তখন 100% কন্টিনিউয়াস ইয়েতে দেওয়া, যেখানে যেখানে আমার দরকার সেখানে আমরা ব্যাটারিতে কিছু কিছু প্রিজার্ভ করব সেটা নিড অনুযায়ী। তো এইভাবে যদি করা হয়, এই জন্য একটা যদি করা হয়, এখন এটা হলো যে পলিসি আছে, কিন্তু আমরা সবাই পলিসি আছে পলিসি আছে বলতেছি, কিন্তু এটাকে পলিসিকে বাস্তবায়ন করতে হলে একটা নিখুঁত, একটা নিবিড় পরিকল্পনা দরকার, যেটা আমাদের এখন নাই।
পলিসিতে যা যা নিয়ে আসা
এই পরিকল্পনা করার জন্য একটা আয়োজন লাগবে। আয়োজনটা কি? এখানে ধরুন একটা মিনিস্ট্রি আছে, energy ministry, they are very busy, যে প্রতি 2000 মেগাওয়াট 10,000 মেগাওয়াট প্রতি বছর বাড়াইতে হচ্ছে, তারা এটা নিয়ে খুব বিজি এবং অলরেডি এটা 3 লক্ষ কানেকশন প্রতি মাসে আরইবির মাধ্যমে দিচ্ছে, এটা একটা হিউজ কাজ। কিন্তু রিনিউয়েবল এনার্জি একটা তাদের একটা পাশের কাজ, যদিও বা এটা মুখে অন্তত বলছে অন্তর দিয়ে করি, কিন্তু একটা বাস্তবতা আছে। বাস্তবতা হলো এটার জন্য পৃথক জনবল দরকার, এটার জন্য পৃথক পৃথক একটা দরকার। আপনি যদি সব কিছু একটা বাক্সের মধ্যে দিয়ে দেন তাহলে যেটা প্রায়োরিটি পাবে সেটা পেয়ে যাবে, যেটা প্রায়োরিটি পাবে না সেটা হবে না। এই জন্য এটাকে একটা পৃথক সেল বা পৃথক মিনিস্ট্রি বলেন, পৃথক একটা পাওয়ারফুল ডিপার্টমেন্ট বলেন, যেমন এসডিজির জন্য একটা মানে প্রাইম মিনিস্টার একটা কোঅর্ডিনেটর একটা সেল করছে, তো এটার জন্য একটা এরকম কোঅর্ডিনেশন করে একটা কোঅর্ডিনেশন একটা সেল লাগবে স্ট্রং, একটা ডিপার্টমেন্ট মানে লিডিং টু এ মিনিস্ট্রি, এটা করতে হবে।
ডিপার্টমেন্ট বা সেল।
আমি বলছি না কালকে একটা মিনিস্ট্রি করুক, কিন্তু প্রথম একটা ডিপার্টমেন্ট করে এটা স্ট্রং দাঁড় করাইয়া তারপর এটাকে আস্তে আস্তে মিনিস্ট্রির রূপ দেওয়া। তবে এখন কিছু স্টেপ নিয়েছে সরকার। একটা হলো সাস্টেনেবল রিনিউয়েবল ডেভেলপমেন্ট অথরিটি করছে, এটা একটা ডেডিকেটেড আছে, কিন্তু energy and power research resource centre করছে, রিসার্চ সেন্টার করেছে, সেটা এখনও নতুন এখন। তো এই দুইটাই নতুন এখন, কিন্তু এইগুলো করা এবং সঙ্গে সঙ্গে একটা ডিপার্টমেন্ট যদি আমরা চালু করতে পারি, আস্তে আস্তে এটাকে 3 to 5 ইয়ার্সের মধ্যে একটা পূর্ণাঙ্গ মিনিস্ট্রি করতে পারলে দেখা যাবে যে বাংলাদেশের বেনিফিটেড হবে, এটা কোনো লোকসান হবে না। একটা মিনিস্ট্রি করতে গেলে যেই ব্যয় হবে, ওনারা যে পরিকল্পনা করবেন, ওনারা যে দেশের উপকার করবেন, ওনারা যে ফাইন্যান্সিং আনতে পারবেন, সেখানে দেখা যাবে যে এটার উপকার বেশি হবে। একটা উদাহরণ, আমি এই কয়েকদিন আগে এখানে 100 ইকোনমিক জোন অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে গেলাম। সেখানে এই যে এখানে একটা বড় কনফারেন্সে গেলাম, সেখানে যিনি আছেন প্রধান, উনি বললেন 2010 সালে উনি শুরু করছেন, উনার 2-2.5 মাসের ঘর ভাড়া বাকি কিছু নাই। উনি আজকে 2010 থেকে আজকে 5-7-6 বছরের মধ্যে ওনার এখন 200 কোটি টাকা একটা ফান্ড করার সৃষ্টি হয়েছে, 100 ইকোনমিক জোনের পরিকল্পনা হয়ে গেছে, তার মধ্যে 20টা কি 25টা অলরেডি চালু পর্যায়ে চলে গেছে। তো এটা যদি আপনি 5-7 বছরে যদি এরকম একটা করা সম্ভব হয়, আর আমরা যদি 3 থেকে 5 বছরের মধ্যে যদি একটা ডিপার্টমেন্ট থেকে পূর্ণাঙ্গ মিনিস্ট্রি করতে পারি, এবং যে অর্থের সংস্থান এটা সম্ভব, যেখানে ওয়ার্ল্ড ব্যাংক ওনাকে বলছেন যে না এটা কোনো কাজে আসবে না, এক মাস পরে আবার ফিরে এসে বলছে আমি তোমাকে অর্থ দিতে চাই, এটা তুমি ডেভেলপ করো, কারণ এটা ডিমান্ড আছে। অনেক বাইরের লোক যেমন জাপান, তাদের এখানে কন্টিনিউয়াস ভূমিকম্প হচ্ছে, এখন তারা চাচ্ছে যে সুনামি হচ্ছে, তারা যে হিউজ ইকোনমিক বেস আছে এবং তারা আশেপাশের দেশে তারা ইন্ডাস্ট্রি করতে চায়, তাহলে এই জন্য ইন্ডাস্ট্রিয়াল জোনটা আমাদের ইকোনমিক জোনটা কাজে আসতেছে। সুতরাং এরকম চায়না চাচ্ছে। তো আমরা যদি এখানে রিনিউয়েবল এনার্জি একটা ওপেন উইন্ডো করি দেশের কোম্পানি সহ, দেখবেন যে বাইরের অনেক ইনভেস্টমেন্ট আসবে। আমরা উইন উইন এমনভাবে করবো, উইন উইন সিচুয়েশন না হলে তো আমরা করবো না। আপনি যদি একটা কোনো উন্নত দেশে যান, একটা কোম্পানি করেন বা কিছু করেন, বেশিরভাগ প্রফিট ওখানেই রেখে আসতে হয়। কিন্তু আমরা এইভাবে ডিজাইন করব স্মার্টলি, যাতে এটা আমাদের দেশের মানুষ বেশি বেনিফিট হয়, আমাদের টেকনোলজি ট্রান্সফার হবে, আমাদের মানুষ শিখে ফেলবে, আমাদের ইন্ডাস্ট্রি, কারণ ইন্ডিয়া এরকম অ্যাট্রাক্ট করার চেষ্টা করতেছে। সুতরাং আমরা যদি করি তাহলে এই দেশকে একটা উন্নত দেশে করা সম্ভব। তবে এনার্জি একটা বড় ফ্যাক্টর, এবং এইটাকে যদি আমরা ইগনোর করি, এনার্জি হয়তো আমরা বাড়াচ্ছি ফসিল ফুয়েল বেসড, কিন্তু এটা এত এক্সপেন্সিভ হবে। উদাহরণ দিই, শ্রীলঙ্কা, তারা 100% এনার্জি পৌঁছাই দিছে, কিন্তু এত এক্সপেন্সিভ হয়েছে যে বিদ্যুৎ বিল দিতে মানুষ, আমাদের এখানে বিদ্যুৎ কানেকশনের জন্য মিছিল করে, নতুন কানেকশন দাও, ওখানে মিছিল করতেছে বিদ্যুৎ বিল কমানোর জন্য, সেখানে উল্টো। এবং তাদের ইকোনমিতে যে সারপ্লাস হচ্ছে, তারা এখন IMF বা ওয়ার্ল্ড ব্যাংক কিস্তি দিতে পারে না। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই আমাদের বাড়বে, কিন্তু এটার কস্ট এত দিন দিন বেড়ে যাবে, মেনটেন্যান্স থেকে আরম্ভ করে ফসিল ফুয়েল কস্ট এত বাড়বে, সেক্ষেত্রে আমরা এই জন্য রিনিউয়েবল এনার্জি যদি আমরা একটা এই উইন্ডো আস্তে আস্তে বড় করতে থাকি, তাহলে এটা সবার জন্য মঙ্গল হবে। সেই জন্য আমি হয়তো একটু অ্যাডভান্স বলে ফেলতেছি সোলার নেশন, কিন্তু এটা আমাদের প্রয়োজন আছে, এটা এবং লাগবেই আমাদের। এটা প্রতি বছর বাজেটের আগে আমরা একটা চিঠি দিই মাননীয় অর্থমন্ত্রীকে, এনবিআরকে আমরা চিঠি দিই যাতে রিনিউয়েবল এনার্জির উপরে কোনো ট্যাক্স না দেয়, সোলার প্যানেল যাতে এখনও আমরা দেশে এখনও শুধু এই এলইডিতে কিছু আছে, কিছু কিছু কমানো হচ্ছে, যেমন আমাদের সোলার এনার্জির উপরে যাতে ট্যাক্স না থাকে এবং আমরা যাতে ভ্যাট না থাকে, কারণ এটা গ্রো করলে যখন একটা পূর্ণাঙ্গ পর্যায়ে চলে যাবে সেটাতে সবাইকে ট্যাক্স দিতে হবে, নাহলে একটা দেশ গ্রো করবে কেন?
এখন কি ট্যাক্স আছে রিনিউয়েবল এনার্জির?
কিন্তু এটার পরিমাণ এত কম এখন, এটাকে গ্রো করার সুযোগ দেওয়া, এবং এটা আমরা দিচ্ছি কাদেরকে? দিচ্ছি গরিব দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকে দিচ্ছি। সুতরাং এদেরকে যেহেতু আমরা রেগুলার বিদ্যুৎ দিতে পারতেছি না, সুবিধা বঞ্চিত, তাদের এক্সপেন্সিভ মডেল যাচ্ছে, মিনি গ্রিড করা হচ্ছে, এটা অনেক এক্সপেন্সিভ, 28 থেকে 30 টাকা পার কিলোওয়াট আওয়ার।
বলা যায়
সুতরাং বাংলাদেশ এখানে 5-6 টাকা। সুতরাং সেদিকে কারা, ওরা তো অনেক এক্সপেন্সিভ, সেখানে যদি আমরা একটু সাপোর্ট দিতে না পারি তাহলে কী হবে? সেই জন্য আমরা বলি, আমরা প্রতিবার বলি চিঠিতে যে আমরা একটা বাজেট চাই রিনিউয়েবল এনার্জির জন্য, যে যদি আমরা 5,000 কোটি একটা বাজেট চাই, একটা শুরু হওয়া, কিন্তু এমন দিন আসবে বাংলাদেশের বাজেট একটা বরাদ্দ চাই রিনিউয়েবল এনার্জির জন্য, সেটা চাই, এবং যাতে কোনো নতুন করে ট্যাক্স না দিয়ে বরং কোথায় কোথায় ইনসেন্টিভ দেওয়া যায়, যেমন বায়োগ্যাস করার জন্য আমরা প্লাস্টিক বায়োগ্যাস প্ল্যান্ট বানানোর জন্য যে ফাইবার অপটিক লাগে সেটার জন্য যেমন ট্যাক্স না আসে, যেমন আমরা উন্নত চুলার জন্য যন্ত্রপাতি আনতে চাই যে চুলা 50% ইমিশন কমায়, সেখানের জন্য রান্নার জন্য সেটা করার জন্য দরকার, এবং আরও অন্যান্য যেমন এই ধরনের যে সরঞ্জামাদি আছে যেগুলো মানে সোলার এনার্জির জন্য, বিশেষ করে সোলার পাম্পের জন্য যে পাম্প আনা হয়, যে ইনভার্টার আনা হয়, সেগুলোর জন্য যাতে ট্যাক্স না দেয়, তাতে কস্টটা কমবে, কস্ট কমলে মানুষ এটা ক্রয় ক্ষমতা বেড়ে যাবে, এটা অনেকে ব্যবহার করবে।
একটা চাই।
সেই জন্য চাচ্ছি আর একটা যাতে বাজেট বরাদ্দ থাকে, এই বাজেটটা থাকলে এটা ব্যবহারের জন্য একটা নীতিমালা হবে, সে নীতিমালা করতে হলে ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সাথে আলোচনা হবে, পলিসি নির্ধারকের সাথে আলোচনা হবে, আস্তে আস্তে এটা জিনিসটা একটা দাঁড়াবে। এখানে এখন কোনো বাজেট রিনিউয়েবল এনার্জির জন্য নাই, সেই জন্য আমরা চাচ্ছি একটা থোক বরাদ্দ দিলে এটা সবাই কাজে লাগাবে। এই যে আপনি বললেন যে ইন্ডাস্ট্রিতে রিনিউয়েবল এনার্জি ব্যবহার করতে পারবে কিনা পাওয়ার, যদি কেউ বলে আমি হাফ মেগাওয়াট করব, তাহলে ওই বাজেট থাকলে সে একটা সফট রেটে লোনটা নিয়ে বা ফান্ডটা নিয়ে ব্যবহার করতে পারবে, এবং বিভিন্ন ব্যাংক আস্তে আস্তে তাদের একটা উইন্ডো খুলবে, গ্রিন এনার্জির জন্য একটা উইন্ডো খুলবে, তারা ওই ফান্ডটা রিভলভ করতে পারবে। যদি একবার আমরা ফান্ডিংটা এসে যায় তাহলে মানুষের দৃষ্টিও যাবে, এবং যারা এখন অনেকে একটু হতাশ হয়তো বা বুঝতেছে না কী করবে, যখন এটা এই খাতটা আসবে এবং 2-4 10টা ইন্ডাস্ট্রি করে ফেলছে, অন্যরা সবাই এটা এগিয়ে আসবে। সেই জন্য সবাই এইটাকে দেখবেন যে এটা আমরা গ্রামে 20 বছর পরিশ্রম করার পরে ৪৫ লক্ষ পরিবারে, ৫০ লক্ষ পরিবারে সৌরবিদ্যুৎ পৌঁছানো গেছে এবং যে পরিমাণ উৎপাদন হচ্ছে ২০০ মেগাওয়াট মাত্র। সেদিক থেকে যদি এটা ইন্ডাস্ট্রি এবং রুফটপ যদি আমরা এইভাবে যদি ঢুকতে পারি, একটা বরাদ্দ রাখে কাজ করতে পারি, তাহলে এটা এত দ্রুত গ্রো করবে যে মেগাওয়াট ওয়াইজ খুবই আমরা যখন 5% করতে পারতেছি না, 10% যেখানে আমাদের পলিসি আছে, দেখবেন 10% পার করার গিয়ে আর 12-15% হয়ে যাচ্ছে।